জোবায়েরপন্থীরা হেফাজতপন্থীদের অপপ্রচার যে ময়দান খালি, ময়দানের লোক নাই, সেই কারণে আমি চেয়েছিলাম না এবার লাইভে আসবো, এই কারণে আমি লাইভে আসছি। এখন পনেরোই ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আপনারা দেখছেন আমি ফজরের বয়ান চলতে আছে, আমি আপনাদেরকে একটু লাইভ দেখাচ্ছি পুরো ময়দান। এখন তো বয়ান চলতে আছে পুরো, এখানে একটু স্লো করো সালাম, একটু দেখেন এবং পুরা মজমা দেখেন, লক্ষ লক্ষ লোকের উপস্থিতি। আমি পুরো ময়দান পরিদর্শন করার নিয়ত করছি হুন্ডা নিয়ে, একটু দেখাই। আমি বাম সাইডে প্যান্ডেলও দেখাচ্ছি এবং রাস্তাও দেখাচ্ছি। আমি জোবায়েরপন্থীদের কথার কোনো মানে উত্তর দিতে চেয়েছিলাম না, কিন্তু তারা এত বেশি সোশ্যাল মিডিয়া অপপ্রচার চালাচ্ছে যে ময়দানে কোনো লোক নাই। তা আমি আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি, একটু দেখেন,
আমাদের
একটু দেখাচ্ছি, দেখেন এই সাইড দিয়ে দেখেন।
ভাই আমরা তো
এখন ফজরের বয়ান চলছে। এই যে দেখেন ময়দানের ভিতরের অংশ দেখেন, ভিতরের অংশ দেখেন, ভিতরে দেখেন পুরা কোনায় কোনায় পূর্ণ, পুরা কোনায় কোনায় পূর্ণ। দেখেন দেখা যাচ্ছে। দেখেন এটা আমি পশ্চিম পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন পুরা ময়দান পরিপূর্ণ, কোথাও কোনো ফাঁকা নাই। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি একটু আপনাদের। দেখেন ভিতরে পুরো ময়দান পরিপূর্ণ। আর এই যে দেখাচ্ছেন, দেখেন ভিতরে মানুষ, এখানে প্রত্যেকটা মানুষ বয়ানে মশগুল।
দেখো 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 অস্ত্র দেখো অস্ত্র দেখো অস্ত্র দেখো, দেখছেন ময়দান লোকে লোকারণ্য। ভিতরে দেখেন ত্রিপল, এই যে দেখেন পুরো ময়দান কানায় কানায় পূর্ণ, পুরো ময়দান কানায় কানায় পূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কুদরত। আপনারা জানেন অল্প সময়ের ভিতরে আমাদের ইজতেমা আমরা তিন দিন আগে মাঠ পেয়েছি, আমি দেখাচ্ছি ভিতরে গিয়ে সবাই দেখতে পাচ্ছেন পুরো ময়দান কানায় কানায় পূর্ণ। আর আলহামদুলিল্লাহ দেখেন অস্তে যাও যাও চলো, দেখেন যে আমাদেরকে সামনে দেখেন ভিতরে তারা আমলে আছে পুরো ময়দান। আমি শুধু ভিতর ভিতরের জিনিস দেখাচ্ছি, বাহির থেকে আপনার শর্ট শর্টের ভিতরে চালাও। সবাই বয়ানে মুশগিল, আমলি ইজতেমা, সবাই আমলের সাথে আছে। দেখেন এই ত্রিপলের কারণে আমি আপনাদের হয়তো পুরো দেখাতে পারছি না। দেখেন এই যে যে জায়গায় ত্রিপল নাই সেখান দিয়ে দেখেন ভিতরে পুরো সাথীরা এই সামনে দিয়ে বাইরে যাব, পুরো ময়দান ভিতরে লক্ষ লক্ষ সাথী। একটু দেখেন এই যে ফাঁকা দিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন পুরো ময়দান পরিপূর্ণ। চালাও। শর্টের কারণে আমি আপনাদের ভিতরের অংশ যেসব জায়গায় শর্ট দিয়ে রাখছে পশ্চিম সাইডে মানুষ হাঁটার কারণে ধুলা যাতে না যায়, কিন্তু আপনার দেখাচ্ছি আমি ভিতরে দেখেন এই ফাঁকা দিয়ে পুরো ময়দান পরিপূর্ণ। এই যে দেখেন, দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন পুরো ময়দান আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এই ফাঁক দিয়ে দেখাও, এই দেখেন পুরা ময়দানের সাথে পরিপূর্ণ। চালাও আলহামদুলিল্লাহ। একবার আমরা পশ্চিম পাশ দিয়ে যাচ্ছি, সামনে দিয়ে বাইরে যে গলি গেছে গলিতে ঢুকে যাবে, ঠিক আছে। আমরা দেখেন, এই যে দেখেন পুরা ময়দান ভিতরে পরিপূর্ণ, কোথাও কোনো জায়গায় কোনো ফাঁকা রাখবেন না। এবং একটা সবচেয়ে বড় কথা, আমাদের ইজতেমাটা আমলি ইজতেমা। এখানে আপনার সাথীরা বেশিরভাগ সাথী দেখেন এখন বয়ান হচ্ছে রাস্তায়, এই সাইডটায় পশ্চিম সাইডটায় রাস্তায় সাথীদের চলাচল কম, সাথীরা সামনে দিয়ে বাইরে যাবা, রাস্তায় সাথীদের চলাচল কম আলহামদুলিল্লাহ, কিন্তু সবাই বসে বসে বয়ান শুনতে আছে মনোযোগ দিয়া। দেখেন বাইরে যাও, বাইরে যাও, হ্যাঁ বাইরে যাও। দেখেন সাথীরা, সাথীদের অবস্থা দেখেন, সবাই বসে বয়ান শুনতে আছে মনোযোগ সহকারে। আমরা এটা যে কত নাম্বার টয়লেট, সাতাশ নাম্বার টয়লেট, যাও তুমি চালাও। দেখেন সাতাশ নাম্বার টয়লেটের সামনে আমরা আছি। সাথীরা কিন্তু সবাই মনোযোগ সহকারে প্রত্যেকটা জায়গায় গিয়ে বয়ান শুনতে আছে। এই যে ছয় নাম্বার পুলিশ কন্ট্রোল রুম, এই যে দেখেন ময়দান, সব জায়গায় সাথী অবস্থান আলহামদুলিল্লাহ। দেখেন কোথাও কোনো ফাঁকা নাই, সমস্ত সাথীরা ইতমিনানের সাথে আমলে মশগুল আছে। এখান দিয়ে ময়দানটা ভালো দেখা যাবে, কারণ ওই সাইড দিয়ে পশ্চিম পারে থাকার কারণে পশ্চিম পারে প্যান্ডেল ছিল, ত্রিপল ছিল, এই জন্য দেখা যায় নাই। পুরা ময়দান পরিপূর্ণ। এই সাইডে যেমন রাস্তার পাশ দিয়ে রাস্তা বন্ধ করে নাই, এইখানটা দেখা যাইতেছে ভালোভাবে। দেখেন সব সাথীরা পুরা মাঠ পরিপূর্ণ। আর জোবারপন্থীরা আমাদের বুধবার দিন যে ইজতেমা হয়েছে, বুধবার দিন ইজতেমার সময় আমাদের ময়দান তো আসছে বৃহস্পতিবার থেকে, ওই সময়ের কিছু ফাঁকা ভিডিও কি ওরা অপপ্রচার হিসেবে চালাচ্ছে। এই যে দেখেন ময়দানের ভিতরে অবস্থা, সাথীদের সবাই বৈশা আমলে মশগুল। বয়ানের সময় অন্যবারে এই যে দেখেন পুরো আমি রাস্তার পাশ দিয়ে যাইতেছি, দেখেন পুরা মাঠ ভরা, পুরা মাঠ ভরা সাথীরা। এদিকে রাস্তার ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। এই অল্প সময়ের ভিতরে দেখেন পুরা ময়দান আমি ঘুরে দেখাচ্ছি হুন্ডা নিয়ে, এই কারণে আমার লাইফে আসার ইচ্ছা ছিল না, কিন্তু শুধু জোবারপন্থীদের যে অপপ্রচার সমস্ত জাতীয় মিডিয়াতে দেখাচ্ছে যে কি পরিমাণ লোক আমাদের ইজতেমায় শরীক হয়েছে, আর তারা অপপ্রচার করছে যে ময়দান খালি, ময়দান খালি। আল্লাহ ওদেরকে হেফাজত করুক। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন এই রাস্তার উপরে সাথীরা পাক করতেছে, আলাইহিস আসসালাম। আর বেশিরভাগ সাথীরাই আপনার বয়ানে মশগুল আছে। দেখেন সবাই বৈশা একবারে পুরো ইতমিনানের সাথে সাথীরা বয়ান শুনছে। দেখেন আলহামদুলিল্লাহ। দেখেন আমি যদি স্লোলি যেতে পারতাম, যেহেতু হাঁটা চলা মুশকিল, তাহলে সাথীরা আরো ভালোভাবে দেখতে পারতেন। আমি শুধু সাইড দিয়ে, রাস্তার পাশে সাইড দিয়ে আমি দেখাবার চেষ্টা করছি। সাথীদের ভিড় দেখেন, ভিতরে প্রত্যেক জায়গায় বসা সাথীরা বৈশা বয়ান শুনছে। কোনো গাফলতি অবস্থায় সাথীদের সংখ্যা খুবই কম। আমি যেমন ময়দানও দেখাচ্ছি, আবার রাস্তার উপরও চলমান সাথীদেরকেও দেখাচ্ছি। যেমন পশ্চিম পারে রাস্তার উপরে চলমান সাথীর সংখ্যা কম ছিল, এখানে এই সাইডে পূর্ব পাশ এইসব সাইডে চলমান সাথীর সংখ্যা বেশি। আলহামদুলিল্লাহ অসংখ্য সাথী, লক্ষ লক্ষ সাথী আমাদের ইজতেমায় শরীক হয়েছে। কি দরকার এই মিথ্যা অপপ্রচার চালানোর? আমরা এমনও খবর পেয়েছি, যেমন এই যে আপনার আপনারা জানেন যে এই সাইডে এই দোয়াল ভেঙ্গে যে মাঠ বর্ধিত করা হয়েছে, এখানেও পরিপূর্ণ, কিন্তু ওখানে আমি ঢুকবো না, কোনো জায়গা ওখানে ফাঁকা নাই, পরিপূর্ণ জায়গা এই দেওয়ালের ভিতরে এই সাথীরা যাচ্ছে। দেখেন এই যে দেওয়ালের পাশে রাস্তায় সব জায়গায় সাথী, আলহামদুলিল্লাহ। রাস্তায় চলমান সাথীদেরকে আপনারা দেখছেন। সোজা যাবো না, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে তো বেশি। হ্যাঁ, সব সাথী দেখেন ভিতরে বসে বসে বয়ান শুনতেছে মনোযোগ সহকারে। আর তারা অপপ্রচার করাচ্ছে যে ময়দানের লোক, লক্ষ লক্ষ লোক উপস্থিতি। একটু এখানে দেখা দেখাচ্ছি, চলো।
আল্লাহর অশেষ মেহেরবানি। দেখেন প্রত্যেক সাথী পুরো প্যান্ডেল কানায় কানায় পূর্ণ। আর আল্লাহ আমাদের ভাইদেরকে বুঝদান করুক যে অপপ্রচার চালাও কেন। আমরা মাত্র তিন দিন আগে মাঠ বুঝে পেয়েছি, তার আগে ইজতেমা হবে কি হবে না এটারও কোনো নিশ্চয়তা ছিল না। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদেরকে প্রশাসনের ভাইরা, এই যে প্রশাসনের ভাইরা এবং সাংবাদিক ভাইরা বলেন যে আপনাদের ইজতেমা তো প্রায় অনিশ্চিত ছিল, কিন্তু এই অল্প সময়ের ভিতরে এই পরিমাণ যে আপনাদের মজমা আসবে এটা আমরাও আশা করিনি। প্রশাসন এবং সাংবাদিক ভাইরা আমাদেরকে বারবার বলছেন। এবং আপনারা জানেন যে টেলিভিশনে প্রত্যেকটা চ্যানেলে, এখন আমি একুশ নম্বর টয়লেটের সামনে, টেলিভিশনে প্রত্যেক চ্যানেলে সবসময় লাইভ দেখাচ্ছে, কিন্তু তারা বেশিরভাগ টেলিভিশনই ফরেন টেন্টের ভিতর থেকে লাইভ নেয়। তা ফরেন টেন্টের ভিতরে তো ওটা সংরক্ষিত এলাকা, ওই সংরক্ষিত এলাকা, ওখানে মনে হয় যে লোক নেই, কেন ওটা তো সংরক্ষিত এলাকা, ওখানে রাস্তায় তো লোকজন চলমান কম। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পুরো পরিপূর্ণ ময়দান, কি পরিমাণ লোক। এই যে এখন মোরসালিন সাহেব বয়ান করতেছে, সেই জন্য আমি অন্য ছেলেদেরকে পাঠাই নাই, যেহেতু আমার বয়সটা সবাই চেনে, সেই কারণে আমি নিজেই লাইভে আসছি। এ দেখেন, কারণ আমরা সাথীরা ভিডিও পাঠায় ফেসবুকে, আমাদের কাছে সাথীরা যখন ভিডিও দেয় তখন জোবারপন্থীরা বলে যে না না এরা তো তোমাদের না, এটা আমাদের ইজতেমার ভিডিও। দেখেন পুরো মাঠ পরিপূর্ণ, সব জায়গায় কোনো ফাঁকা নেই, আপনারা দেখেন। আর তারা বুধবার আরে টঙ্গীর ময়দানের ফাঁকা ছবিগুলোকে নিয়ে তারা আপনার সব জায়গায় অপপ্রচার চালাচ্ছে। যেমন এই যে রাস্তা ছয়, এখান থেকে দেখেন এটা মেম্বারের সামনে, এখানে আরো বেশি পরিপূর্ণ। চলো এদিকে যাই আমরা। ভালো আছেন? আমরা দেখাই এই যে চালাও চালাও, দেখেন আপনাদের ময়দানে প্রত্যেকটা আপনার রাস্তায় চলমান সাথী, এবং সাথীরা খুব ইতমিনানের সাথে বসে বসে যার যার খিত্তায় মসজিদ জামাতের সাথীরা খিত্তায় বসে বসে বয়ান শুনতে আছে। দেখেন সবাই ইতমিনানের সাথে বয়ান শুনতেছে, প্রত্যেক জায়গায় পরিপূর্ণ সাথীরা বয়ান শুনছে। আর লোক আমরা কি নির্বাচন করব যে আমাদের লোক দেখায় যায়? শুধুমাত্র আমাদের বিভিন্ন প্রবাসী সাথীরা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন দেয় যে ওরা ফাঁকা ফাঁকা ছবি দেয়। আমরা তাদেরকে বলি যেটা বুধবারের ছবি, বুধবার তো ময়দানে আমাদের লোকই আসে নাই, বৃহস্পতিবার থেকে আমাদের মজমা আসা শুরু হয়েছে, কিন্তু ওরা আমাদের সামনে দেখেন রাস্তায় মজমার অবস্থা খুব কম সাথী, যেসব জায়গায় খেদমত টয়লেট ওই সব জায়গায়। এছাড়া যে সব সাথী দেখেন পয়সা এত শকুন মজমা এতমিনানের সাথে বয়ান শুনতেছে পুরো ময়দানের ভিতরে। দেখেন আমি পুরো ময়দান এই জন্য যতটুকু সম্ভব ঘোরার চেষ্টা করছি। দেখেন অবস্থা, কোথাও কোনো মানে এত পরিপূর্ণ এবং সবাই এতমিনানের সাথে ঘুমাইতে পারছে না। অনেক সময় ঘুমায় ফজরের বয়ানের সময় দেখেন সবাই বসে বসে বয়ান শুনছে। এখন আমরা ষোলো নম্বর টয়লেটের সামনে আছি। আমার কোনো ইচ্ছাই ছিল না ভিডিও করার।
ভাই অরণ দেওয়ার তো কোনো মানে দেখতেছি না ভাই।
চালাও চালাও, ঠিক আছে, আস্তে আস্তে যাও, মুসল্লিদের কষ্ট দিও না। দেখেন পুরো জায়গা ভিতরে সাথীরা বৈশা বয়ান শুনতে আছে, আর জোবায়েরপন্থীরা অপপ্রচার চালায় চালাচ্ছে। এই অপপ্রচার চালিয়ে কার লাভ? দেখেন রাস্তা, দেখেন ভিতরের অবস্থা, আবার পুরো ময়দান, কোথাও কোনো ফাঁকা জায়গা নাই। কি দরকার এই অপপ্রচার মিথ্যা চালানো? এই দেখেন মাঠের অবস্থা, সব সাথীরা বসে বসে বয়ান শুনতে আছে।
আঙ্কেল আঙ্কেল হরেন দিতেছি আঙ্কেল।
বাইরে দিয়ে যাওয়ার সামনে যাবো না, সামনে স্টেশন রোড। দেখেন এইটা মিরপুর অংশ পুরা পরিপূর্ণ। দেখেন এইটা ডাইন সাইড মানে স্টেশন রোডের দিক, আর এইটা হচ্ছে বাম সাইড। আমরা যে টিন সেট মসজিদের ওই সামনের দিক গলি দিয়ে যাইতে আছি। দেখেন এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে আপনার ডাইন, প্রত্যেক সাথে দেখেন কত সকলের সাথে বসে বসে বয়ান শুনতে আছে, তোমার সাথে দেখাচ্ছি। আমরা এখন সাবান ফ্যাক্টরির দিকে যাচ্ছি। দেখেন সব সাথীরা বয়ান শুনতেছে। যাও যাও, জলদি চলতে থাকো, চলতে থাকো, আমাদের নামার দরকার নাই। এই যে টিন সেটের ভিতরে সাথীরা পয়সা সবাই বয়ান শুনতে আছে। আর এই যে বাম সাইড দিয়ে আমরা দেখাচ্ছি। কি দরকার মিথ্যা অপপ্রচার চালাবা? এই জন্য আমরা বলি যে উম্মতের মধ্যে বিভক্তি দূর হবে যখন এই অপপ্রচার থেকে উম্মত বাঁচবে। অপপ্রচার চালিয়ে জোবারপন্থীদের সবচেয়ে বড় একটা শক্তি, তাদের জোবারপন্থীরা মিথ্যা অপপ্রচার চালায়, এটাই হচ্ছে তাদের বড় শক্তি।
এই মিথ্যের কারণে ওরা বাহ্যিকভাবে দেখা যায় লাভবান হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা ওদেরকে সবসময় পরাজিত করে, কিন্তু ওদের আক্কেলকেও আল্লাহ তাআলা নষ্ট করে দেয়। আপনারা জানেন যে টঙ্গীর ময়দানে আমাদের, এই যে দেখেন টিন সেটের ভিতরে পুরা ভর্তি সাথী, আমাদের সাথী নিহত হয়, ওরা দাবি করে ওদের লোক নিহত হয়। আমি যেমন সাবান ফ্যাক্টরির দিকে যাইতেছি, এখানে প্যান্ডেল শুরু হয়ে দেখেন পুরো প্যান্ডেলের ভিতর প্রত্যেক জায়গায় লোক পরিপূর্ণ, কোথাও কোনো নজরে ফাঁকা দেখা যাচ্ছে না। এই যে একজনে কমেন্টস করছে কোটি কোটি লোক, এই শয়তানিগুলো সরাসরি লাইভ দেখাচ্ছি, তারপরও তারা শয়তানি করে, মানে তাদের স্বভাব, তাদের মেজাজ হয়েছে শয়তানি করার। আমরা বলি না কোটি কোটি লোক, পুরো ময়দান পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। আমাদের বিদেশি মেহমান দেখেন, আমাদের বিদেশি মেহমানের যে স্পেস, সেই স্পেস আছে প্রায় পনেরো ষোলো হাজার লোকের জায়গা আছে। তা আমাদের বিদেশি মেহমান অল্প সময় ডেট পরিবর্তন হয়েছে, ভিসা প্রসেসিং এর মাসলা আছে, এখানে প্রায় বিদেশি মেহমান তারপরও পনেরোশোর মতো বিদেশি মেহমান আসছে। তাই পনেরোশো যদি বিদেশি মেহমান আসে আর পনেরো হাজার জায়গা, তা সেখানে তো ফাঁকা থাকবে, বড় একটা গ্যাপ এখানে। কিন্তু সেটাকে নিয়ে তারা বলতে আছে যে ফাঁকা। আমরা তো মিথ্যা বলিনি, আমরা তো বলছি যে বিদেশি মেহমান আমাদের পনেরোশোর মতো আসছে, যেখানে পনেরো বিশ হাজার বিদেশি মেহমানের এই আছে, স্পেস আছে। সেখানে দেখেন এই আমরা আমরা দশ নম্বর টয়লেটের সামনে আছি, দেখেন দেখো সাবধানে সাবধানে যাও, সাবধানে সাবধানে যাও। অনেকে বাধা দেয় ভিডিও করতে, অনেকে ইশারা দেয়, তারপর অনেকে রিস্ক নিয়ে ভিডিও করছি, কিন্তু ময়দানে দেখেন এই ভিতরে। এই জন্য আপনারা দয়া করে অপপ্রচার চালাবেন না। আমরা এই যে একজনের লেকচার শোডাউন করতে আছে, আমরা শোডাউন করতে চাই নাই। আমরা আপনার মূলত এই যে আপনারা খালি মাঠ, বুধবারের মাঠের ছবি নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, এই কারণে একটা বাস্তবতা আমাদের প্রবাসী ভাইরা ফোন দেয়, এই বাস্তবতার জন্য আমি লাইভে আসছি, নাহলে আমার কোনো ইচ্ছেই ছিল না লাইভে আসার। এখন আমরা এই আট নাম্বার আট নাম্বার যে টয়লেট, সেই টয়লেটের সামনে দিয়ে আমরা এখন বের হয়ে যাব। সাত নাম্বার টয়লেট সম্ভবত মেইন রোডে বের হয়ে তারপর আমরা ঈদে চলে যাব, ও ফরেন কান্ট্রি বিদেশি মেহমানদের ওখানে চলে যাব।
দেখেন সব সাথীরা বৈশা বৈশা সুন্দর বয়ান শুনতে আছে, কেউ সবাই আমলের ভিতর আছে। রাস্তায় এদিকে বের হয়ে যাও। এই যে আমরা সাত নম্বর টয়লেটে এখান দিয়ে এখন মেন রোডে উঠছি, উঠে আমরা ফরেন টেন্টে ঢুকবো। এই জন্য আমরা পুরো মঠটাই চেষ্টা করছি পরিদর্শন করার জন্য। আপনারা দেখছেন যে আমাদের লোক কোটি কোটি লোক, সেটা আমরা বলি নাই কখনো। আমরা বলছি আমাদের ময়দান পরিপূর্ণ। হ্যাঁ, এই যে দোয়ার মজমা হিসেবে দেখেন লোকের লোক আসা শুরু হয়েছে ওদের পরে। এই আপনারা জানেন আজকে বারোটা থেকে দোয়া হবে। এখন এই যে রাস্তাঘাটে মানুষ বসা শুরু হয়েছে। আপনারা জানেন মানুষের আমাদের পুরো ঢাকা শহরের সমস্ত গাড়ি ঘোড়া, অফিস আদালত সব বন্ধ করে দেয় যে কোনো সময়, সব সময়। এই হালত আসার সময় প্রথম ইজতেমার সময় এই যে ফরেন টেন্টে ঢুকবো। এখন ফরেন টেন্টে ঢুকছি। প্রথম ইজতেমার সময় আপনার আর সব অফিস আদালত বন্ধ করে দেয় দেখে দোয়ার দিন লক্ষ লক্ষ লোক আসে। আর দ্বিতীয় ইজতেমায় স্বাভাবিকভাবেই দোয়ায় সব অফিস খোলা থাকে, লোক আসে। এই যে ফরেন টেন্টের ভিতরে আসছে, এটা সংরক্ষিত এলাকা। এখন বলবেন যে এখানে লোক নাই, এটা তো সংরক্ষিত এলাকা। তা ঠিক আছে ভাইরা, আমি লাইভ দিছি মানে কাউকে খুশি করার জন্য, বেজার করার জন্য না, বা বাস্তবতা দেখাবার জন্য। আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুন।